এভাবেও ফিরে আসা যায়, সেঞ্চুরির বিশ্ব রেকর্ড গড়ে দেখালেন Rohit Sharma. ভারত আফগানিস্তান ম্যাচে রান চুরি, মাঠে ঝামেলা রোহিত নবীর। রিঙ্কুর ব্যাটিংয়ে মুগ্ধ কোচ দ্রাবিড়, সিরিজ জয়ের পর যা বললেন অধিনায়ক Rohit Sharma. টি-20 বিশ্বকাপে রিঙ্কুর মতো ক্রিকেটারই যে তার পছন্দ তা বুঝিয়ে দিয়েছেন রোহিত। 2022 সালের টি-20 বিশ্বকাপে রোহিত সিডনিতে নেদারল্যান্ডসের বিরুদ্ধে 39 বলে 53 রান করেছিলেন। তারপর থেকে তার রান ছিল যথাক্রমে 15, 2, 15, 27, 0 এবং 0। রোহিত টি-20 বিশ্বকাপে খেলার লক্ষ্যে রান পেতে কতটা মরিয়া ছিলেন তা বোঝা গিয়েছিল আম্পায়ার বীরেন্দ্র শর্মার সঙ্গে কথোপকথনে। ম্যাচের দ্বিতীয় বলটি লেগ বাই দিয়েছিলেন আম্পায়ার। স্কোরবোর্ডে তার নামের পাশে শূন্য দেখে রোহিত আম্পায়ারের কাছে জানতে চান সে ব্যাপারে। আম্পায়ার লেগ বাই দেওয়ার কথা বললে রোহিত বলেন, ব্যাটেই বল লেগেছিল। ইতিমধ্যেই চলতি সিরিজে তার নামের পাশে যে দুবার শূন্য বসেছে সে কথাও বলেন হিটম্যান। আবার চতুর্দশ ওভারে মোহাম্মদ সালিমের শেষ বলটি রোহিতের কোমরের উপর উচ্চতায় ছিল। রোহিত এক রান নেন, কিন্তু আম্পায়ার নো বল না ডাকায় তিনি অসন্তোষ প্রকাশ করেন। সেই বীরেন্দ্র শর্মাকেই রোহিত বারবার দেখাতে থাকেন বলটি কোমরের উপরের উচ্চতায় এসেছিল। এই বলে উইকেট না পড়ায় নো বলের জন্য তা চেক করা যায়নি। তবে রিপ্লেতে দেখা যায় রোহিতই ঠিক ছিলেন। ভারত এদিন 4.3 ওভারে 22 রান ওঠার মাঝেই 4 উইকেট হারিয়েছিল। সেখান থেকে দলকে 200 পার করে দিলেন রোহিত Rinku Singh মিলে। বিশ্বকাপের আগে শেষ ম্যাচেই ফিরে এলেন রাজার হালে, করলেন 121 রানের অপরাজিত ইনিংস। একদিকে পরপর দুই ম্যাচে শূন্য করে মাথায় চাপ, অন্যদিকে একের পর এক উইকেট হারিয়ে দল খাদের কিনারে। সেখান থেকে ফিরে আসলেন বিশ্ব রেকর্ড গড়ে। ডুবতে থাকা ভারতীয় ইনিংসের হাল ধরেন খোদ অধিনায়ক রোহিত। প্রথম দুই ম্যাচে দুটি শূন্য করেছিলেন তিনি। আদৌ টি-20 দলে তার প্রয়োজন রয়েছে কিনা তা নিয়ে উঠেছিল প্রশ্ন, কিন্তু নিন্দুকদের মোক্ষম জবাব দিলেন তিনি। কঠিন সময়ে বোঝা যায় কার কত দক্ষতা। রোহিত বন্দনায় মেতেছেন Cricket অনুরাগীরা। 2018 সালে লখনৌয়ে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে চতুর্থ টি-20 আন্তর্জাতিক শতরানটি পেয়েছিলেন। তারপর এই প্রথম পেলেন টি-20 আন্তর্জাতিক সেঞ্চুরি, হাঁকালেন ক্যারিয়ারের সর্বাধিক টি-20 আন্তর্জাতিক স্কোর। Rohit Sharma এদিন বিশ্বের প্রথম ব্যাটার হিসেবে পঞ্চম টি-20 আন্তর্জাতিক শতরানটি পেলেন। এছাড়াও IPL টি-20-তে একটি শতরান আছে। 2017 সালে ইন্দোরে রোহিত শ্রীলঙ্কার বিরুদ্ধে 43 বলে 118 করেছিলেন। সেই ম্যাচে 12টি 4 ও 10টি 6 মারেন। নিজের সেই রান এদিন টপকে গেলেন 69 বলে 11টি 4 ও 8টি 6-এর সাহায্যে অপরাজিত 121 রান করে। 2018 সালে লখনৌয়ে হিটম্যান ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে করেছিলেন 61 বলে অপরাজিত 111। সেই ইনিংসে ছিল 8টি 4, 7টি 6। এছাড়া 2015 সালে ধর্মশালায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 12টি 4 ও 5টি 6-এর সাহায্যে রোহিত করেন 66 বলে 106। 2018 সালে ব্রিস্টলে ইংল্যান্ডের বিরুদ্ধে রোহিত 11টি 4 ও 5টি 6-এর সাহায্যে 56 বলে অপরাজিত 100 রান করেছিলেন।
ভারত আফগানিস্তান ম্যাচে রান চুরি, মাঠে ঝামেলা রোহিত নবীর। বুধবার ভারত বনাম আফগানিস্তান ম্যাচে একের পর এক নাটক দেখা গেছে। প্রথম ম্যাচে টাই হয়, তারপরে প্রথম সুপার ওভারেও টাই, দ্বিতীয় সুপার ওভারে ম্যাচ জেতে ভারত। তবে গুরুত্বহীন এই ম্যাচেও নাটকের কোনো খামতি ছিল না। প্রথম সুপার ওভারে একটি ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক বাদানুবাদ জড়ালেন Rohit Sharma এবং মোহাম্মদ নবী। ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের সুপার ওভার চলাকালীন। মুকেশ কুমারের শেষ বলটি ব্যাটে লাগাতে পারেননি মোহাম্মদ নবী, সেটি যায় উইকেট কিপার সঞ্জু স্যামসনের কাছে। তিনি রান আউটের লক্ষ্যে বলটি নন স্ট্রাইকিং প্রান্তে থাকা মুকেশের দিকে ছুড়েছিলেন, কিন্তু বল মুকেশের হাতে পৌঁছানোর আগেই লাগে নবীর গায়ে। আফগানিস্তানের প্রাক্তন অধিনায়কের গায়ে লেগে দিক পরিবর্তন করে সেটি লং অফে থাকা বিরাট কোহলির কাছে পৌঁছায়। কিন্তু গায়ে বল লাগা সত্ত্বেও আফগানিস্তানের ব্যাটারেরা থামেননি। তারা প্রথমে একটি রান নেয়ার পর ওভারথ্রো হিসেবে আরও দুটি রান নেন। এতেই খুশি হতে পারেননি রোহিত। তিনি এসে নবীর সঙ্গে কথা বলেন, কেন গায়ে বল লাগা সত্ত্বেও দুটি রান নিলেন তা জিজ্ঞাসা করেন। নবী মাথা নেড়ে বোঝান যা করেছেন ঠিক করেছেন। এরপর রোহিত আম্পায়ারের কাছেও তীব্র প্রতিবাদ জানান। নবী নিয়ম না ভাঙায় রোহিতকে বুঝিয়ে শান্ত করা ছাড়া কোনো উপায় ছিল না আম্পায়ারদের কাছে। রোহিত একেবারেই খুশি হতে পারেননি, মাথা নাড়তে নাড়তে সাজঘরে ফেরেন। অন্যদিকে কোহলিও থামছিলেন না, তিনিও প্রতিবাদ করেন, কিন্তু আম্পায়ারেরা আফগানিস্তানকে সেই দুটি রান দেন। রিঙ্কুর ব্যাটিংয়ে মুগ্ধ কোচ দ্রাবিড়, সিরিজ জয়ের পর যা বললেন অধিনায়ক Rohit Sharma. সুপার সুপার ওভারে আফগানিস্তানের বিরুদ্ধে নিয়ম রক্ষার ম্যাচে রুদ্ধশ্বাস জয়, কিন্তু ভারতীয় দলের কোচ রাহুল দ্রাবিড় মুগ্ধ Rinku Singh য়ের ক্রমশ পাল্টে যাওয়া মানসিকতা দেখে। বুধবার বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে যেমন মেতে উঠল রোহিত শর্মার চোখ ধাঁধানো শতরান দেখে, তেমনি Kolkata Knight Riders এর রিঙ্কুর অধিনায়কের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্দান্ত ব্যাটিং মন কেড়ে নিয়েছে সকলের। ম্যাচের পরে সম্প্রচারকারী চ্যানেলে দ্রাবিড় বলেছেন, অনবদ্য ব্যাটিং করেছে রিঙ্কু। মাত্র কয়েক মাস আগে ভারতীয় দলের হয়ে ওর অভিযান শুরু হয়েছে, কিন্তু খুব কম সময়ের মধ্যে ওর পরিণত বোধ এবং মাথা ঠান্ডা রেখে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করার ধরন নজর কেড়েছে সবার। সেখানেই না থেমে দ্রাবিড় আরও বলেছেন, আমরা পরের দিকে খেলতে নেমে রিঙ্কুকে ম্যাচ শেষ করে আসতে দেখেছি। এখন দেখলাম দায়িত্ব নিয়ে কিভাবে ইনিংসটা গড়ে গেল। এই ব্যাপারগুলো দেখতে খুব ভালো লাগে। আরও বলেছেন, রিঙ্কুর Cricket দর্শন অত্যন্ত স্বচ্ছ। কোথায় ওর শক্তি আর কোন জায়গায় উন্নতির প্রয়োজন সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা রয়েছে ওর। এটা বড় একটা প্রাপ্তি। পাশাপাশি রোহিতের ব্যাটিংয়েরও ভূয়সী প্রশংসা করে দ্রাবিড় বলেন, রোহিতকে আবারও পুরনো ছন্দে ফিরতে দেখে খুব ভালো লাগলো। ফের বুঝিয়ে দিয়েছে ও কী মানের ব্যাটসম্যান। যোগ করেন, ওর শটের বৈচিত্র্য দেখে আমিও কিছু ক্ষেত্রে বিস্মিত হয়ে গেছি। KKR তারকার ব্যাটিংয়ের প্রশংসা শোনা গেছে অধিনায়ক রোহিত শর্মার মুখেও। তিনি বলেছেন, শুরুতে ধাক্কা খাওয়ার পরে একটা শক্তপোক্ত জুটির প্রয়োজন ছিল। রিঙ্কুকে বারবার বলছিলাম নিজের লক্ষ্য থেকে যেন সরে না যায়, ও সেই পরামর্শ মেনে চলেছে। রোহিত আরও বলেছেন, গত কয়েকটি সিরিজে রিঙ্কু বুঝিয়ে দিয়েছে ও কী করতে পারে। মাথা ঠান্ডা রেখে ভয় ডরহীনভাবে Cricket খেলা রপ্ত করে ফেলেছে।
এটাতেই বোঝা যায় ম্যাচটা কিভাবে খেলতে হবে সেটা সম্পর্কে ধারণা পরিষ্কার। যখনই সুযোগ পেয়েছে নিজের যোগ্যতা প্রমাণ করেছে। রোহিত আরও যোগ করেন, ভারতের হয়ে শেষ 10 ইনিংসে রিঙ্কু দুর্দান্ত Cricket উপহার দিয়েছে। টি-20 বিশ্বকাপে রিঙ্কুর মতো ক্রিকেটারই যে তার পছন্দ তা বুঝিয়ে দিয়েছেন রোহিত। তিনি বলেছেন, আমরা এমন একজনকে চাই যে নিচের দিকে ব্যাট করতে নেমে স্বচ্ছ ভাবনা নিয়ে ব্যাট করবে। আমরা সকলেই দেখেছি IPL এ ও কি অসাধারণ খেলেছে। আশা করি সেই ধারাটা আসন্ন IPL এও নিশ্চিতভাবে ধরে রাখবে। রিঙ্কুর মতো আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজ স্মরণীয় করে রাখলেন Shivam Dube. Chennai Super Kings allrounder 3 ম্যাচে 124 রান এবং 2 উইকেট নিয়ে সিরিজের সেরা হয়েছেন। ম্যাচের পরে সম্প্রচারকারী চ্যানেলে দুবে বলেছেন, নিঃসন্দেহে এই সিরিজটা আমার কাছে সুখের হয়ে থাকবে। নিজেকে অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করার ইচ্ছা ছিল, সেটা আমি কিছুটা হলেও করতে পেরেছি। শিবম আরও বলেছেন, ম্যাচটা সুপার ওভারে পৌঁছে যাওয়ার পরে আমরা বিশেষ কিছুই চিন্তা করিনি। দুটো দলই নিজেদের সেরা Cricket উপহার দিয়েছে। আমরা জয়ের ধারা বজায় রাখতে পেরে খুশি। আমি ব্যক্তিগতভাবে অনেক শিক্ষা নিয়েছি, বিশেষ করে 3 ম্যাচের সিরিজে কিভাবে বোলিংকে আরও কার্যকরী করে তোলা যায় সে সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে গেল। IPL এবং পরবর্তী প্রতিযোগিতায় তা আরও ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করব।